বৃষ্টি ভেজা মিনি কাশ্মীর।
বৃষ্টি ভেজা কাশ্মীর।
আহা। অনেকে জিজ্ঞেস করন দে এ কাশ্মীর এগান হড়ে, এই কাশ্মীর এগান কিভাবে যাইম। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি বেগুন ভালো আছেন, সুস্থ আছেন। আর বেগুন রেডি হয়ে বাইরে হয়ে গেলাম বই মিনি কাশ্মীর নামে ওই সনহলাস যাইবে লাই। তো বাইরে হইয়ারে আর চাম্বল বাজার আগিলাম ভাই। ওনারা যদি চাম্বল বাজার আইন স্কুল রোডত আইয়ারে যেগিন অটো আছে অটো এগিন নলে ঠিক করিয়ারে ওনারা ডাইরেক্ট মিনি কাশ্মীর যাইতে পারিবেন। ও আল্লাহরে, আরা যাইতে যাইতে বহুত যায় তো যায় আরো যায়, যত যায় তত সুন্দর লাভ দেয়। এটা বলে কি মিনি কাশ্মীর, আইয়ের দেখি দি বেগিন সন, ও বাবলে সনই না তোরা লম্বা গিয়ে। যখন আইসি তখন একটু নগুললে তো নয়, তারপরে ঘুরে ফিরি এরা চাইলাম চারিমিকা চাইলাম, ওই যে ফারক দেখি ইবে দেখানো একটু মিয়া। তো যে হতার এই হাস বিসমিল্লা করি এরে উড়া শুরু করে দিলাম। উড়ি ও বাই উঠতে যে হস্ত যে উসুল পাহাড়। আচ্ছা যাই হোক, যেহেতু আইসি উড়া করিব, উড়িয়ে যে ফিল্ড পাইলাম ভাই, ওনারা এই বাসায় বুঝবের মতো নয়, ওনারা আইলে বুঝিতে পারিবেন, যারা এসে তারা হইতে পারিবেন। তারপরে উঠে উড়ার সাথে সাথে ভাই বৃষ্টি আগিয়ে, অর্থাৎ জ্বর আগিয়ে। তো জ্বর আইয়ানোর পরে আর আর এড়ে ন থাকি লামিয়ে আগিয়ে গিয়ে বেশিক্ষণ ন আসিলাম, দশ পনেরো মিনিট আসিলাম। তো বেগুন দোয়া করিবেন আর সাথে থাকিবেন, আর ভিডিও গান কেন জানাবেন। ওনারা যদি কি কাশ্মীর যাই থাকুন তাহলে কাশ্মীর ওনারা তো কেন লাগিয়ে আর ভিডিওর মাঝে জানাই দিবেন। আসসালামু আলাইকুম।